জীবনে একবার হলেও যেই স্বপ্নটা আমার পূরণ হয়েছে সেটা হলো বৃন্দাবন যাওয়ার স্বপ্ন। আর এই বৃন্দাবন যেতে কত কি খরচ হয়েছে, কোথায় কি খাওয়ানো হয় আর কিভাবে থাকার ব্যবস্থা হয়, সবই তোমাদের এই ভিডিওর সাথে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। যেটা ইচ্ছা মন থেকে চাওয়া হয় সেটা ভগবান অবশ্যই পূর্ণ করে। আর বাঁকে বিহারী মন্দিরে আমি এত সুন্দর দর্শন করব আমি জীবনেও ভাবতে পারিনি। আমার পরম সৌভাগ্য যে আমি এমনভাবে দর্শন করতে পেরেছি। নমস্কার সবাইকে। তো আজকে আমরা প্রথমেই সকালের বেলা চলে যাচ্ছি বাঁকে বিহারী মন্দির। আসলে আমরা যেখানে ছিলাম সেই হোটেল থেকে বাঁকে বিহারী মন্দির একদমই কাছে, আর তার পাশেই ছিল এই কচুরির দোকানটা, যেটা খেতে খুবই ফেমাস। এর ভেতরে মুগ ডালের একটা পুর দেওয়া থাকে, যেটা খেতে খুবই ভালো। আমরা ছিলাম একদম প্রপার বৃন্দাবনের, যেখানে মির্জাপুর টেম্পো স্ট্যান্ড, সেখানেই একদম প্রপার লোকেশনেই আমরা ছিলাম। মন্দিরে প্রবেশ করার আগে এবং অনেক মহিলা থাকবে যারা তোমায় তিলক পরানোর জন্য অলরেডি দাঁড়িয়ে থাকে। আর এই তিলক সেবা নেওয়ার জন্য মাত্র 10 টাকা মূল্য দিতে হয়, যেটা দিতেই হয়, কারণ কি তারা আমাদের তিলক সেবা দিচ্ছে, তো তাদেরকে তো কিছু দেওয়া উচিতই। তারপর আমরা এক এক করে সবাই এই তিলক সেবা নিই। আর রাধা গোবিন্দের মন্দিরে যাব আর তিলক কাটবো না সেটা তো হয় না, তাই আমরা সবাই মিলে তিলক কেটে নিলাম। আমি, বাবা, মা, আমার পিসি, আমার ঠাকুমা আর আমার পিসির ছোটো মেয়ে। তারপর এবার এক এক করে আমরা মন্দিরে প্রবেশ করছি। আর বাঁকে বিহারী মন্দিরের ভিড় যদি তোমরা সামনে থেকে না দেখতে তাহলে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না যে এতটা ভিড় ছিল যে পদপিষ্ট হয়ে যাওয়ার জোগাড়। আর বাঁকে বিহারী গেলে কিন্তু তোমরা এখানে খুব বিপদে পড়বে একটা জিনিস নিয়ে। এখানে প্রচুর বাঁদর, যারা সানগ্লাস আর এই ফোনের দিকে অ্যাটাক করে। খুব চুপি চুপি আমি এখানে ভিডিওটা করেছি। পুজো দেওয়ার জন্য আমরা এখান দিয়ে মালা আর পেড়া নিয়ে নিয়েছি, যেখানে একদমই ফেমাস এই পেড়াটা। ভগবানের সেবার জন্য সামান্য কিছু আমরা নিয়ে যাচ্ছি মাথায় করে। তো এটা নিয়ে যাওয়া পরমই সৌভাগ্যের ব্যাপার, যারা যায় তারাই জানে। আর বাঁকে বিহারীর মন্দিরের ভিড়টা আমি একদম উপর দিয়ে তুলেছি। সেখানে কি আসল ঘটনাটা ঘটেছে তোমাদের সাথে সেটাই শেয়ার করার জন্য আমি এতটা উৎসুক। আসলে আমার ঠামার হাত থেকে একটা পার্স ব্যাগ পড়ে যায়, আর সেখানেরই এক ভক্ত সেটা পেয়ে সেটাকে ইনকোয়ারি অফিসে জমা দেয়। আর আমরা কোনো কারণে খবর পাই যে সেই পার্স ব্যাগটা ইনকোয়ারি অফিসে আছে। সেখানে উঠতে না উঠতেই এত সুন্দর ভগবানের দর্শন পেয়েছি যে কিচ্ছু বলার নেই। জানি না ভগবানের কি ইচ্ছা যে আমরা সেখানে চলেও গেলাম আর সেখান দিয়ে পার্সটা পেয়েও গেলাম। মানে ওখানে না কিছু জিনিসের চুরি ব্যাপারটা না একদমই নেই, কারণ মানুষের মন এত ভালো। আমি এটা বারবার বলবো যে বৃন্দাবনের মানুষের মন খুবই ভালো, তারা প্রত্যেকটা মানুষকে যেমন রেসপেক্ট করতে পারে, আর ভগবান যে কী জিনিস সেটাও তারা খুব ভালো করে বোঝে। আর আমার গলায় যে মালাটা দেখছো সেটা হচ্ছে প্রভুর চরণের মালা, যেটা সবার মাঝে ছুঁড়ে দেওয়া হয়, আর সেখান দিয়ে আমি সেটা পেয়েছিলামও। এটা নিয়ে তো আমার পুরো চোখে জল এসে গেছিলো, এত সুন্দর দর্শন আর সাথে আমার এই মালা পাওয়া। তারপর আমরা এখানে চলে আসি লোটাস মন্দিরে, আর সেখানে রাধা গোবিন্দের পুজো দিই। তারপরে চলে যাই বৈষ্ণবদেবী মন্দির, যেটা এখানে সবচেয়ে ফেমাস মন্দির। দেখতে পাচ্ছ কতটা সুন্দর, জানি না ভিডিওতে কতটা সুন্দর দেখাচ্ছে, কিন্তু সামনে দিয়ে দেখলে না তোমাদের মানে জাস্ট তোমরা চোখের জলটা জাস্ট ধরে রাখতে পারবে না। এতটা সুন্দর মন্দির কখনো হতে পারে আমি জানতাম না যদি সামনে দিয়ে না দেখি।
আমরা গেছিলাম একদম প্রপার টাইমে, একদম না গরম না শীত, রোদের তেজ খুব ছিল কিন্তু ঠান্ডা আবহাওয়ার জন্য কিন্তু খুব ভালো একটা ওয়েদারও ছিল। মন্দিরে প্রবেশ করার পর মন্দিরটা এতটা ঠান্ডা যে কি বলবো, বাইরের টেম্পারেচার যতটা গরম তার থেকেও মন্দিরের টেম্পারেচার ততটাই ঠান্ডা। আর আমার যে গোপী ড্রেসটা দেখছো, তোমরা তো অনেকেই শর্টসে জিজ্ঞাসা করেছো যে আমি গোপী ড্রেসটা কোথা থেকে নিয়েছি আর এটার দাম কেমন, সেটাও আমি তোমাদের অবশ্যই জানাবো যদি তোমরা আমার কমেন্টটা করো। মন্দির থেকে বেরিয়ে দেখি নতুন ধরনের ফুচকা, যেটা আমার খাওয়ার শখ অনেকদিন আগের থেকেই ছিল, তাই এই লম্বা লম্বা ফুচকার দিকে আর লোভ সামলাতে পারিনি। মন্দির থেকে বেরিয়ে একদম ফুচকা খাওয়ার জন্য পাগল হয়ে গেছি, ফুচকা খেয়ে নিয়েছি। তারপরে চলে এসেছি রাধাকুণ্ড মন্দির। আর এখানে হচ্ছে রাধাকুণ্ডে মেন ব্যাপার হচ্ছে এখানে রাধারানীর ইচ্ছা না থাকলে কিন্তু এখানে আসা যায় না। আর সেখানেই আমরা সবাই মিলে এসেছিলাম আর এখানে ভালো মতো পুজোও দিয়েছি। যেহেতু এখানে স্নান করতে পারিনি তাই জন্য মাথায় জল ছিটিয়ে নিয়েছি, কারণ রাধারানীর ইচ্ছে না থাকলেও কিন্তু এখানে স্নান করা যায় না। আর মাথায় জল ছিটানো মানেও কিন্তু একটা প্রকার শুদ্ধ হয়ে যাওয়ার, যেখানে গঙ্গার জল আমাদের শুদ্ধ করে তেমনি রাধাকুণ্ডের জলও কিন্তু আমাদের পবিত্র করে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে নিজের মন যদি পবিত্র থাকে তাহলে কিন্তু তুমি সব থেকে বেশি পবিত্র। এখানে ভালো মতো পুজো দেওয়ার পর আমরা যথারীতি এখানে আরতি করি রাধাকুণ্ডতে। তারপরে পাশেই ছিল শ্যামকুণ্ড, সেখানে আমাদের আর যাওয়া হয়নি কারণ আমাদের বাড়ি ফিরতেও হতো। আর এই রাধাকুণ্ডে আমার সবচেয়ে ভালো লেগেছে কি জানো, এখানে সমস্ত যে ঘাটটা দেখছো, কোনো পারিশ্রমিক দিয়ে কিন্তু ঘাট পরিষ্কার করা হয় না। এখানের ভক্তরাই রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ড দুটোকেই একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, যেটা আমার সবচেয়ে ভালো লেগেছে। তারপরে আমরা এসেছিলাম গোবর্ধন মন্দির, যেখানে কৃষ্ণ একদম গোবর্ধন পাহাড়কে কেড়িয়া আঙ্গুলে ধরেছিল পুরো গ্রামবাসীকে তুমুল বৃষ্টি থেকে উদ্ধার করার জন্য। আর এই মন্দিরে তুমি প্রবেশ করার সাথে সাথে যেটা দেখতে পাবে সেটা হচ্ছে জল। এখানে জলের মধ্যে দিয়ে প্রবেশ করতে হয়, একদম তোমার পা ছুঁয়ে যাওয়া অবধি জল থাকবে। মেন মন্দিরে ওই পাথরেরই কিছু টুকরো রাখা আছে আর সেখান দিয়ে পুজোটা হয়। তারপর এখানে আমরা নতুন একটা জিনিস দেখি, যেটা হচ্ছে ধোকলা। আর এখানে ধোকলাগুলো জানো তো একদম রসের চিনি শিরার মধ্যে ডোবানো থাকে, তো সেটাও খেতে ভালো ছিল। আর দুপুরে লাঞ্চে ছিল এরম একটা থালি, যেটার খুবই এক্সপেন্সিভ একটা দাম ছিল আর একদমই খাবার দাবার খুব একটা ভালো ছিল না, যেটা তোমরা দেখে বুঝতে পারছো। আর বৃন্দাবন যেহেতু একদম পিওর ভেজ, ওখানে পেঁয়াজ রসুন কিচ্ছু চলে না, একদম পিওর ভেজ ও কদিন আমরা খেয়েছি। খাওয়া দাওয়া বিশেষত তোমরা ওখানে খুব একটা ভালো পাবে না। আর মেন কথা হচ্ছে কি, ওখানে কিন্তু কোনো মন্দিরে সেইভাবে খাবার পাওয়া যায় না। তোমাদের খেতে হলে একদম খেতে হবে কোনো হোটেলেই। আর রাতের বৃন্দাবন তোমরা এখানে দেখতে পাচ্ছ, যেখানে একদম পদপিষ্ট একদম ভিড় ছিল। আর সেই ভিড়ের মধ্যেও আমরা মন্দিরে প্রবেশ করি আর সেখানেও আমাদের খুব ভালো দর্শন হয়।
রাতের বৃন্দাবনটা আমাদের দেখার খুব ইচ্ছে ছিল এবং পরের দিন সকালেও আমরা গেছিলাম। সেই মিনি ব্লগটা পরের দিন আসবে, আমার ব্লগেই আসবে, অবশ্যই তোমরা সেটা দেখো। বাট রাতের বৃন্দাবনটা আমি তোমাদের এখানেই শেয়ার করছি, যেটা তোমরা সামনে থেকে না দেখলে বিশ্বাস করতে পারবে না। আর রাধারানী আর যদি গোবিন্দের ইচ্ছা থাকে তোমরাও অবশ্যই যেতে পারবে। যাদের যাদের মনস্কামনা আছে বৃন্দাবন যাওয়ার, অবশ্যই রাধে রাধে জপ করো আর ভগবানকে প্রচুর প্রচুরভাবে মনস্কামনা জানাও। আমিও জানিয়েছিলাম, আমার মনস্কামনাও পূর্ণ হয়েছে। আর এই হচ্ছে প্রেম মন্দিরে রাধাকৃষ্ণের মূর্তি। আর আমার এই ইচ্ছে পূরণ করার পেছনে ছিল আমার বাবা, যে আমার এই ইচ্ছেটা পূরণ করেছে, আমার এই স্বপ্নটা পূরণ করেছে। এবার বলি আমাদের হোটেলে কত খরচ হয়েছিল। আমাদের পার ডে লেগেছিল 1500 টাকা করে, আর আমরা ছিলাম দুদিন। আর প্রতিদিন আমাদের যাতায়াতের খরচ ছিল মানে পার হেড করে একবেলা করে 200 টাকা করে এক একজনের মাথা পিছু খরচ ছিল। মানে তোমরা যে কোনো মন্দিরে যাবে তো তোমাদের এরকম 200 টাকা করে পার হেড খরচ লাগবে, কারণ বৃন্দাবনে সব কিছুই না কস্টলি জিনিস। আর খাবার দাবার খুব একটা ভালো ছিল না, আমি বারবারই বলছি, কিন্তু খাবার দাবার কোনো মন্দিরে সেভাবে পাওয়াও যায় না, কারণ আমরা তো পাইনি। আর এখানে দেখতে পাচ্ছ একটা হচ্ছে মন্দির পরিক্রমা চলছিল, আর সেখান দিয়ে আমরা বেরিয়ে তারপর এখানে চাউমিন খাই, যেটা ছিল একদম পিওর ভেজ। ওখানে সব কিছুই পিওর ভেজ পাওয়া যায়। মেনলি আমাদের সব থেকে বেশি লেগেছে গাড়ি ভাড়া। গাড়ি ভাড়াটা ওখানে প্রচুর প্রচুর। তারপরে আমরা এখানে খাই ফুচকা। এই ফুচকার মধ্যে শুধুই ছিল আলু সিদ্ধ আর ছ রকমের জল ছিল। তোমাদের যদি মনে হয় যে আরও ডিটেলসে কিছু আমার বলা দরকার ছিল বা তোমাদের জানার ইচ্ছা আছে, আমায় অবশ্যই জানিও, আমি নেক্সট ব্লগে অবশ্যই শেয়ার করবো।